আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো আমি কমেন্টে সেই প্রশ্নের উত্তরপত্রের যেই ভিডিওগুলো আছে তার লিঙ্ক দিয়ে দিব, প্লেলিস্ট থেকে তোমরা হচ্ছে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। Police lines school and college, Kushtia, এই স্কুলের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। নৈর্ব্যক্তিক অংশে রয়েছে মোট 25 নাম্বার, যার মধ্যে প্রথমে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো তোমাদের পরীক্ষাও কিন্তু এই ধরনের 15টা প্রশ্ন আসবে। হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, আমরা এর আগেও কিছু স্কুলের প্রশ্ন এবং মডেল টেস্ট দিয়েছিলাম। তো এইগুলো হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তারপর এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে 10টা। তাহলে 15 আর 10 সব মিলে কত হচ্ছে 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। ক্লিয়ার? এবার আসো রচনামূলক অংশের 75 নাম্বারের মধ্যে কী কী থাকবে দেখি। প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে 2 করে, টোটাল কত 20 নাম্বার। এখানে একটু খেয়াল করো, এই যে 20 নাম্বারের জন্য তোমাদের যে 10টা প্রশ্ন আসবে তার প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমাদের কিন্তু দিতে হবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তো এখন যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস তুমি যদি কভার করে না যাও, সেক্ষেত্রে যেটা হবে তুমি সবগুলো প্রশ্ন অ্যান্সার করতে পারবে না। তাই সম্পূর্ণ সিলেবাস শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে হচ্ছে তোমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা 5 করে মোট হচ্ছে কত 15 নাম্বার থাকবে এখানে। তো এটা যে স্কুলে প্রশ্ন তারা হচ্ছে কোনো এক্সট্রা প্রশ্ন দেয়নি, তবে তোমাদের পরীক্ষায় 5টা থেকে 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, তোমরা অতিরিক্ত 2টা প্রশ্ন পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো, এ ধরনের প্রশ্ন হচ্ছে পরীক্ষায় থাকবে 7টা, 7টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 5টা। এটা যে স্কুলে প্রশ্ন সেই স্কুলে হচ্ছে 5টা প্রশ্ন দেওয়া হয়েছে, তবে তোমাদের পরীক্ষায় 2টা প্রশ্ন এক্সট্রা থাকবে, কারণ সেরকমই বলা হয়েছে মানবন্টনে। তো প্রতিটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে কত এখানে 40 নাম্বার থাকছে এই রচনামূলক প্রশ্নে। তো এখানে দেখো দৃশ্যপটগুলো কেমন হবে, 2-3 লাইন এরকম তথ্য থাকতে পারে, যার আলোকে 2টা করে প্রশ্ন, প্রশ্নগুলো মার্কিং কীভাবে হতে পারে 4 4 8 বা এভাবে হতে পারে। পরের দৃশ্যপটে দেখি আমরা 2 নম্বরে হচ্ছে দুটো দৃশ্যপট আছে, তার আলোকে 2টা প্রশ্ন, ধরো এরকম হতে পারে 3 5, মোট হচ্ছে 8 নাম্বার, ঠিক আছে। তো যাই হোক, এভাবে করে মোট 7 সেট প্রশ্ন তোমাদের সামনে থাকবে। তোমাদের কাজ হচ্ছে এই দৃশ্যপটগুলো দেখে প্রশ্নগুলো দেখবে, তারপর কোনগুলো তোমাদের বেশি কমন পড়েছে বা কোনগুলো অ্যান্সার তোমরা ভালো করে লিখতে পারবে সেগুলো যাচাই করবে। যেহেতু মোট 7 সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা 5 সেট অ্যান্সার করবে, তাই সবচেয়ে ভালো যেগুলো বলো সেগুলো অ্যান্সার করবে, কারণ এখানে কিন্তু 40 নাম্বার থাকছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা এই ধরনের আরও কিছু ভিডিও দিয়েছিলাম, আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করার চেষ্টা করছি। তো কমেন্টে যে লিঙ্কটা দেওয়া আছে প্লেলিস্টের, সেখান থেকে তোমরা কিন্তু সবগুলো ভিডিও একসাথে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।